কোনো গরিব মানুষকে গিয়ে জিজ্ঞাসা করবে, তুমি আজ অবধি কত টাকা কামিয়েছো? সে বলবে, না না ভাই, টাকা তো কামাইতে পারিনি, কিন্তু ইজ্জত মানসন্মান অনেক কামিয়েছি। তবে যাও কারো কাছে গিয়ে পঞ্চাশ হাজার টাকা ধার করে চাও, তাহলেই বুঝতে পারবে তোমার মার্কেটে কত ইজ্জত। ইজ্জত কামানো যায় না, যেটা কামানোর জিনিস সেটা কামাও। টাকা এমনও জিনিস যার মধ্যে সব ধরনের অ্যাভেলেবিলিটি পাওয়া যায়। কেউ বিপদে পড়েছে, তাকে কিছু টাকা দিয়ে হেল্প করো, সে আপনি আপ তোমাকে ইজ্জত দিবে। মেন্টালি স্ট্রং, পজিটিভ থট আর সাকসেসের সিঁড়ি তুমি তখনই পাবে যখন তুমি কোনো কাজে সাকসেস হবে আর সেখান থেকে টাকা উপার্জন করতে পারবে। আর একবার টাকা উপার্জন করতে শিখলে তোমার অ্যাটিটিউড আপনি আপ চেঞ্জ হয়ে যাবে। লোক তোমাকে ফেসবুকে সার্চ করে তোমার স্ট্যাটাস দেখবে। নিজেকে এতটাও সস্তা করো না যে যে কেউ তোমাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করুক। নিজেকে এতটাই কাবিল আর পারফেক্ট বানাও যে যাতে লোক তোমাকে পাওয়ার পর হারানোর ভয় পায়। যে লোকটা বলে টাকা আজ আছে কাল নেই, টাকা হাতের ময়লা, টাকা কোনো কাজের নয়, তুমি দেখবে সেই লোকটা কোনোদিন কামিয়াব হতে পারেনি। তার কাছে টাকা নেই, তার কাছে টাকার খুব অভাব চলছে। এজন্য টাকা কামাও, ইজ্জত আপনি আপ তোমার কাছে চলে আসবে।